বন্ধুরা, কিম জং উনকে তো আপনারা সকলেই চেনেন। তিনি নিজের নিরাপত্তায় এত টাকা খরচা করেন যে একটা বুরুন্ডি নামের একটি ছোট দেশের পুরো বছরের জিডিপির সমান। খাওয়া থেকে পোশাক প্রতিদিন খরচ তার লাখের উপর। এই মানুষটির শখ একেবারে রাজকীয়। তার শখের কাছে বড় বড় ধনীরাও হার মেনে যায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো কিম জং এর বিশেষ কিছু শখের কথা, যা দেখে শুনলে আপনি চমকে যাবেন। বন্ধুরা, একদিকে যেখানে উত্তর কোরিয়ার মানুষের কাছে খাবারও নেই, সেই সময় দেশের সর্বোচ্চ নেতা কিম জং উন ভোগবিলাসে ভরা জীবন কাটাচ্ছেন। দামি মদ, বিদেশি সিগারেট আর বিদেশ থেকে আনা মাংস তার লাইফ স্টাইলের অংশ। সকালে ঘুম থেকে ওঠার পর যখন তিনি বিছানা থেকে পা নামান, তাকে স্লিপার পরিয়ে দেওয়ার জন্য দুইজন মেয়ে থাকেন। আগে এই কাজ করতেন দুইজন ছেলে, কিন্তু একদিন তারা ভুল করে কিমকে উল্টো স্লিপার পরিয়ে দেওয়াতে চাকরি হারায় তারা। এরপর তাদের কি হয়েছিল তা কেউ জানে না, যদিও সবাই অনুমান করতে পারে কিমের শাসনে একটাই শাস্তি, মৃত্যু। এই স্লিপারগুলো আরব দেশ থেকে ইম্পোর্ট করা হয়। আরব দেশে এগুলো বেলগা নামে পরিচিত। বেলগা স্লিপার শুরুটা প্রায় 10,000 থেকে হয়, কিন্তু কিম যে স্লিপারটা পরে সেগুলো স্পেশাল অর্ডারে বানানো হয় এবং দাম প্রায় 1 লক্ষ টাকা। কিম সাধারণত একা স্নান করতে পছন্দ করেন, কিন্তু কখনো কখনো বাইরে থেকে মেয়েদের আনা হয় যারা তাকে স্নান করিয়ে দেয়। এই বিষয়টি মজা করে কিমের সেনাবাহিনীর এক সদস্য তার বন্ধুদের বলেছিল, কিন্তু যখন এই খবরটি কিমের কানে গেল, তিনি সেই সৈন্যকে কাঁটাযুক্ত সমুদ্রে ফেলে দেওয়ার আদেশ দেন। স্নান শেষ করে কিম নাস্তার টেবিলে বসেন, যা মিশর থেকে আনা একটি টেবিল, এবং এতে প্লেটিনামের প্লম আছে যা সৌন্দর্য বাড়ায় এবং দামও আকাশ ছোঁয়া। একটি প্রতিবেদনের মতে নাস্তায় কিম ডিম, মাছ এবং জুস খেতে পছন্দ করেন। এরপর তিনি রাজনৈতিক কাজে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু তাদের দেশি বলে তার অনুমতি ছাড়া কোনো কাজই করা সম্ভব নয়। দুপুরে তিনি সাধারণত বেশি খেতেন না। তিনি dry food, mix food, soup এবং কিছু চকলেট খান। এরপর তিনি ভিন্ন রকম বিশ্রাম নেন। এই সময় কোনো ডিস্টার্ব, ব্যাঘাত পছন্দ করেন না। সন্ধ্যায় ঘুম ভাঙলে তিনি সম্পূর্ণ সতর্ক এবং ফুটে ওঠেন। তারপর তিনি বড় বড় জায়গায় গিয়ে পরিস্থিতি দেখেন। এটা শোনা যায় যদি কোনো মেয়ে দেখে তার পছন্দ হয়, তাকে জোর করে কোনো সরকারি কাজে নিযুক্ত করা হয়। পরে কিম তার সাথে ব্যক্তিগত সময় কাটান, এমন অনেক গল্প আছে। রাতে কিমের আলাদা আলাদা প্ল্যান আছে, কখনো কাউকে সাজা দেওয়া, কখনো পার্টি করা, সবই রাতেই হয়।
কিমের জীবনযাপন নিয়ে মিশরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি কোম্পানি the ইয়ার্টস সেন্টারে বানানো এক একটি সিগারেট কিনতে তিনি ব্যয় করেন $40 এবং তিনি প্রচুর মদ পান করেন এবং তার অভিজাত নিকটজনদের জন্য শুধু মদ আমদানি করতে হয় বছরে $30 মিলিয়ন বেশি ব্যয় করেন। আর এই খরচ বহন করে জনগণের কোষাগার থেকে। হেনেসির মতো দামি ব্র্যান্ডের উইস্কি ছাড়া তার চলেই না। আরও শুনলে অবাক হবেন, তার প্রতি রাতে প্রতি বোতলের উইস্কির দাম $2000-এরও বেশি। যে অর্থ দিয়ে তিনি তার দেশকে উন্নত করতে পারতেন, সেই সমস্ত অর্থ ব্যয় হচ্ছে তার নিজের বিলাসবহুল জীবনে। পশ্চিমা গোয়েন্দাদের নজর ফাঁকি দিয়ে অনেক বিলাসবহুল গোপন ডেরা তৈরি করেছেন। কিমে রঙিন দুনিয়া চালু হয় প্রথম সুন্দরীদের দেখে তাদের নির্বাচন করা হয়, আর এই মেয়েদের কাজ হলো খাওয়ানো ও তার মালিশ করা। এমনকি যারা এতে আপত্তি জানাতো তাদের আর খুঁজে পাওয়া যেত না। সেই সঙ্গে অনেক ধরনের নাচ গান এবং সব কিছু উৎসর্গ করে এই শাসককে সন্তুষ্ট করতে হতো। এমনকি তাদের খুঁজে বের করতে তারা স্কুলের মাঠ পর্যন্ত দাঁড়িয়ে থাকত, আর পরীক্ষার সময় একটি ছোট দাগ ধরা পড়লেও তাকে অযোগ্য বলে ঘোষণা করা হতো। কিমের রয়েছে মার্শাল আর্টে প্রশিক্ষণপ্রাপ্ত কয়েক হাজার দেহরক্ষী, যারা তার গাড়ির পিছনে দৌড়াতে দৌড়াতে তার সঙ্গ দেয়। এখানে মজার ব্যাপার হলো, এই সমস্ত দেহরক্ষীর উচ্চতা এই কিমের উচ্চতার চেয়েও বেশি হতে পারে না। তাদের উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চির মধ্যে। উত্তর কোরিয়ার এই নায়ক কিম কখন কোথায় যে থাকে কেউ জানে না। জানবে বা কি করে বলুন তো, একটা দুটো নয়। কিমে রয়েছে 17টি প্রাসাদ। ঘুরে ফিরিয়ে নিজের ইচ্ছা মতো এক এক দিন এক প্রাসাদে রাত কাটান। এমনকি এই বাদশার নিজের একটি দ্বীপ রয়েছে, আর সেখানে সবার প্রবেশের অনুমতিও নেই। সিনেমার খুব ভক্ত কিম জং উন। তার কাছে কমপক্ষে 2000 সিনেমার ভিডিও কালেকশন রয়েছে, আর তার প্রিয় দুই সিনেমা হচ্ছে র্যাম্বো ও গডজিলা। কিম জং উনের সিনেমা এমনই অনুরাগী যে তার নিজের বাড়িতে 1000 আসনের আস্ত একটি সিনেমা হল বানিয়ে ফেলেছে। গাড়ির প্রতি প্রচণ্ড শখিন। কিমের গ্যারেজে 100টিরও বেশি গাড়ি রয়েছে। সব ধরনের ছোট বড় সব রকমের গাড়ি রয়েছে এই উত্তর কোরিয়ার শাসকের। তবে কিমের সব থেকে পছন্দের গাড়ি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। কিম তার নিজের জন্য একটি দীর্ঘজীবী প্রতিষ্ঠান গঠন করেছে, যেখানে প্রত্যেক দিন 130 জন করে ডাক্তার তার দেখভাল করে। দামি দামি ঘড়ির কালেকশন রয়েছে এই উত্তর কোরিয়ার নায়কের। সব মিলিয়ে শুধু ব্যক্তিগত হাত ঘড়ির পিছনে খরচা করেছে 82 লক্ষ ডলারেরও বেশি। খাওয়া দাওয়া ব্যাপারে তার রয়েছে ব্যাপক বাছাবাছি, এমনকি তার খাবার দাবার আসে এক এক দেশ থেকে। তো বন্ধুরা, তো ভিডিওটি আজ এই পর্যন্তই। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।